আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog আরও একটা নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ভারতের ভিসার বর্তমান অবস্থা কি এবং ট্যুরিস্ট ভিসার আসল আপডেটটা কি। তো যেটা মানে পরিস্থিতি বর্তমানে, তাতে মনে হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে স্লট কিছুটা বাড়বে। অর্থাৎ এই মুহূর্তে কোনোদিন দুইশো, কোনোদিন তিনশো এরকম স্লট যাচ্ছে। এই স্লটটা হয়তো পাঁচশো থেকে ছয়শোর মধ্যে যাবে। তার মানে খুব বেশি যে মেডিকেল ভিসার স্লট বাড়বে বিষয়টা কিন্তু এমন নয়। তবে এটুকুও আমাদের জন্য ভালো খবর যে বর্তমানের চাইতে যদি কিছু বেশি বাড়ে, অর্থাৎ ডাবল হয়, তাও মনে করেন দিন ছয়শো বা সাতশো। যদিও বা প্রতিদিন অ্যাপ্লিকেশন হচ্ছে এক লাখের ওপরে, এবং এই স্লটটা আপনাকে অবশ্যই ধরতে হবে ছয়টা থেকে সাতটার মধ্যে। এর মধ্যে যারা ধরতে পারছে, যারা ভাগ্যবান তারা তো পারছে, আর যারা পারছে না আসলে তাদের জন্য সরি বলা ছাড়া আর কোনো কিছুই করার নেই আর কি। তো যেটা বলছিলাম যে আসলে এই যে ভিসা ইয়াটা বাড়ছে, এখন ট্যুরিস্ট ভিসাটা কবে দিতে পারে? যতটুকু আমরা ধারণা করছি যে আগামী মাসের মিডিল বরাবর, অর্থাৎ জানুয়ারির মাঝামাঝি সময়েই, অথবা তার আগেও হতে পারে পরেও হতে পারে, আমরা ধারণা করে নিচ্ছি যে জানুয়ারি মাসের মধ্যে ট্যুরিস্ট ভিসা দেওয়া শুরু হতে পারে। যদিও বা বিষয়টা নিয়ে অনেকেই দ্বিমত হবেন, তবে বেশ কিছু আভাস পেয়েছি বলেই আমি আপনাদেরকে এই খবরটা দিতে পারছি যে এই ট্যুরিস্ট ভিসাটা চালু হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এবং আরও একটা বিষয় যে ভারতের মানে জাতীয় মাধ্যমগুলো যেভাবে কিছুদিন ধরে বাংলাদেশকে মানে ছোট করছিল বা বাংলাদেশের নামে প্রোপাগান্ডা তারা ছড়াচ্ছিল, তাদের কণ্ঠ এখন অনেকটা নরম হয়েছে। তারাও বাংলাদেশের সাথে মানে বন্ধুত্ব চাচ্ছে, এবং বাংলাদেশের সাথে বন্ধুত্ব চাচ্ছে বলেই কিন্তু বিক্রম মিশ্রি, অর্থাৎ ভারতের যিনি বিদেশ সচিব বা পররাষ্ট্র সচিব আমাদের ভাষায়, তিনিও কিন্তু একটা কথা বলে গেছে, বাংলাদেশের সাথে তিনি বন্ধুত্ব চান, অর্থাৎ ভারত বন্ধুত্ব চায়, কোনো শত্রুতা চায় না। আমরাও চাই বাংলাদেশের সাথে ভারতের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক। এবং আমরা একটা জিনিস বিশ্বাস করি, অবশ্যই প্রতিবেশীর সাথে সুসম্পর্ক ছাড়া কখনোই একটা দেশ ভালো থাকতে পারে না। হয়তোবা অর্থনৈতিকভাবে ভালো থাকতে পারে, হয়তোবা রাজনৈতিকভাবে ভালো থাকতে পারে, কিন্তু প্রতিবেশীর সাথে সুসম্পর্কটা না হলে, একটা মনোমালিন্য হলে, আপনার বাড়ির সামনের মানুষের সাথে যদি আপনার বনিবনা না থাকে, আপনি যতই ধনী হন না কেন, একটা সমস্যা আপনি সবসময় ফিল করবেন। তা আমরা চাই ভারতের সাথে সুসম্পর্ক, তবে কখনোই আমরা ভারতের দাদাগিরিকে অ্যাকসেপ্ট করে আর নেব না, যেটা বিগত পনেরো ষোলো বছর বা সতেরো বছর আমরা দেখে এসেছি। তো বন্ধুরা, সবচাইতে লেটেস্ট নিউজ এখন এটাই যে আমাদের যেটা স্লট ছিল সেই স্লটটা আগামী সপ্তাহ থেকে ডাবল হয়ে যাচ্ছে, এবং ডাবল এন্ট্রি ভিসারও স্লট এটাও ডাবল হয়ে যাবে। যদিও বা ডাবল এন্ট্রি ভিসা খুব কম, প্রতিদিন হয়তো দশটা বারোটা এর বেশি দিচ্ছে না।
এবং স্পাউস ভিসাও চালু হবে। এবং স্পাউস ভিসা নিয়ে একটা কথা শুধু আমি আপনাদেরকে বলতে চাই, স্পাউস ভিসা নিয়ে অনেক ইউটিউবার অনেক বাজে কথাবার্তা বলছে। যেমন গতকালকে এবং গতকালকের আগের দিন অর্থাৎ গত পরশু আমার কাছে একই ভাই ফোন করেছিল। তিনি বিয়ে করবেন ভারতে, অর্থাৎ একটা ভারতীয় মেয়েকে ভালোবাসেন, তিনি বিয়ে করবেন। এখন তিনি স্পাউস ভিসার জন্য আমার কাছে এসেছেন। তিনি কি স্পাউস ভিসা পাবে? এটা কি কখনো সম্ভব? না, কখনো সম্ভব না। তার বিয়েই হয়নি, তাহলে কিভাবে স্পাউস ভিসা পাবে? কোন ইউটিউবার নাকি তাকে বলেছে হ্যাঁ পাওয়া যাবে, তার কাছ থেকে টাকা নিয়েছে, তার ফর্মও একটা পূরণ করে দিয়েছে, কিন্তু বলছে যে এখন স্লট পাওয়া যাচ্ছে না। আসলে তো এটা একটা বাটপারি, এটা একটা প্রতারণা। তো বিয়ে না করে কখনো স্পাউস ভিসা পাওয়া যায় না। আর স্পাউস ভিসার ক্ষেত্রে আমিও সেভাবে আর আপনাদেরকে সহযোগিতা করতে পারছি না। এর কারণ হচ্ছে যারা স্পাউস ভিসা করতে চান তাদেরকে মানে মনে করেন যে এই মুহূর্তে স্পাউস ভিসা বা এন্ট্রি ভিসা একটা দুইটার বেশি দিচ্ছে না। তো এই ভিসাটা নেওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয় এবং এর জন্য যে কিছু খরচ হয় সেই খরচটা সেই সমস্ত এজেন্সিকে তারা দিতে চান না, তারা চান কমপ্লিটলি ফ্রিতে নিতে। যার কারণে এই স্পাউস ভিসা করতে যে কোনো এজেন্সি কিন্তু চায় না। প্রত্যেকটা এজেন্সি কিন্তু মানে স্পাউস ভিসার কথা শুনলে নাক সিটকায়। তো এর পিছে মূলত কারণ হচ্ছে এই। আর এর কারণটা কেন এমন যে তারা পেমেন্ট দিতে চায় না, ম্যাক্সিমামই বেকার, ভ্যাগাবন্ড, এরাই দেখা যাচ্ছে এক দেশ থেকে আর এক দেশে প্রেম করছে, ঠিক আছে, শেষে বিয়ের সিদ্ধান্ত নিচ্ছে পরিবারের অনুমতি ছাড়া, কারণ এই সমস্ত বিয়েতে পরিবারের সাধারণত অনুমতি থাকে না। এখানে যে একটা বিশাল কস্টিং আছে, সেই কস্টিং কস্টটা বেয়ার করার মতো সামর্থ্যও তাদের নাই, কিন্তু তারা রঙিন স্বপ্ন একে অপরকে দেখাচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত সম্পর্কগুলো কিন্তু টিকে না। তো বন্ধুরা, এটাই ছিল এই মুহূর্তের ব্রেকিং নিউজ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।